तेरी आंखों के मतवाले काजल को मेरे सलाम, जुल्फों के काले काले बादल को मेरे सलाम। चंदा ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? पापा मेरे पापा, पापा मेरे पापा। কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া টিং টি টি টিং টি টিং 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 টি টি টিং টি টিং টিং, নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া টিং টি টি টিং টি টিং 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 টি টি টিং টি টিং টিং। জমাবো রসের হাড়ি হয়েছে প্রেম পেয়ারি, জমাবো রসের হাড়ি হয়েছে প্রেম পেয়ারি। দেবো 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 চলো আনা, করিস না বাহানা, তুই মেরে গলি আ জানা। দেবো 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 ষোলো আনা, করিস না বাহানা, তুই মেরে গলি আ জানা। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মাইবান, কি জাদুতে মারছে না মাইবান। হাতটা ধরেন না, ভাব লয়েন না, কেন সুখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরে গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালাসান তোমার লাগি মন করে আনসান, ওরে কালাসান একখান বাটার পান খাইয়া যান। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমারে না দেখলে পরে, তোমারে না দেখলে পরে লাগে উড়া ধুরা রে, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। টিপ্পা দিলে গইলা যাইব, রস রসায় ভইরা যাইব, দুই দিন পরে খাইও বন্ধু যতন কইরা রাইখো। যৌবন আমার লাল টমেটো, আরে যৌবন আমার লাল টমেটো। পাল পাল না মানে টিঙ্কু জিয়া, আ টিঙ্কু জিয়া, আ টিঙ্কু জিয়া, इश्क का मंजर किसे है पिया। पल पल न माने टिंकू जिया, आ टिंकू जिया, इश्क का मंजर किसे है पिया।
আমি নষ্ট চোখে নষ্ট মনে দেখি তোমারে, মন আমার কি চাই বুঝাই কেমনে। আমি নষ্ট চোখে নষ্ট মনে দেখি তোমারে, মন আমার কি চাই বুঝাই কেমনে। এই গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এই গাছ হয়ে বলো তুমি ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। তারে যাবি যদি যা, ব্রিঞ্জাল খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল ভুলে দিয়েছি। যারে যাবি যদি যা। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার কষ্টে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার ভালোবাসার সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রে। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুড়া কেউ তো আর মায়া জড়ায় না। তোর হাসি মুখের ছবি দেখা ঘুমার ভাঙে না, ফেসবুকের স্ট্যাটাসে কেউ মিম দেয় না। এখন তারার মতো জ্বলে নেভে কষ্টগুলো রে, আমি গিটারে সুর সাথে লইয়া ভালোই আছি রে। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, কি মায়ার ভালোবাসায় ঘুরে থাক নিজের ভুবন। আজ আমার বিয়া রে, আজ আমার বিয়া, আজ আমার বিয়া রে, আজ আমার বিয়া। আবার করব আমি 2026 সালে গিয়া রে, আজ আমার বিয়া, আরে আজ আমার বিয়া রে, আজ আমার বিয়া। বাবু সোর রে, বাবু সোর রে। কিস্তির চেয়ে দ্বিতীয় খিস্তি ভিডিও হলে আসলে ভালো হতো, কেননা মিম আর বাবুর হলুদ সন্ধ্যা নিয়ে যে পরিমাণের নষ্টামি আসলে ব্যাপারী পরিবারের তিন কন্যা শুরু করেছে, সেটা আসলে খিস্তি দেওয়া ছাড়া বলাটাও অনেক কঠিন। তারপরে দর্শক চলে আসলাম। আসলে একটা কথা আছে না যে ধরেন যারা যত বেশি ন্যাংটা তারা আসলে তত বেশি বাইরে হুজুর হয়ে চলে। তো ঠিক একই বিষয় ঘটে চলেছে আমাদের তিশা আর সাবিনাকে নিয়ে। এরা যতটা মনে মনে ন্যাংটা ততটা এরা হিজাব পরে খিমার পরে এরা হচ্ছে যারা আসলে পর্দা করে তাদের অপমান করছে। যে হারে খিমার পরে এরা এদের পর্বত পাহাড় সবকিছু দুলিয়ে বেড়াচ্ছে, ঘষাঘষি করে বেড়াচ্ছে ছোট বোনের উডবি স্বামী অথবা চাচাতো ভাইয়ের সাথে, এটা আসলেই জিনা করা ছাড়া আর কিছুই না। দর্শক, আপনারা রোস্টারদের খালি ধরেন যে রোস্টাররা খালি ভিডিও দেয় বা ব্যভিচার করে বেড়ায় বা এরকম বলে বেড়ায়, এগুলো অন্যায়। কিন্তু এরা যখন আসলে এগুলো করে বেড়ায়, এগুলো তো আপনারা চোখ দিয়ে দেখেন না বা আপনারা দেখলেও কিছু বলেন না। একটা বিষয় দর্শক চিন্তা করেন, একটা বাচ্চার মা হয়ে মিম এই বয়সে যেভাবে ফুল টুল দিয়ে সেজে হলুদের দিন বাবুর সাথে রাগ দেখিয়ে বাবুর বাপ মা বোন ভাবি ভাগ্নে এদেরকে বাদ দিয়ে শুধু সিঙ্গেল বাবুকে তার কাছে ডেকে নিয়ে এসে হলুদ করছে, বাবুকে নিজের আঙ্গুলের ইশারায় নাচছে, এগুলো সবই কিন্তু সে ট্রেনিং পাইছে তিশা আর সাবিনার থেকে। সে কিন্তু তিশা আর সাবিনার দেখানো পথেই হাঁটছে। তিশা যেমন হাসেম আকন্দকে রেখে বাপ্পিকে ধরেছে, সাবিনা যেমন কিবরিয়ার সাথে থেকে আরিফের খাট গরম করে আরিফের সাথে মেতেছে, ঠিক একইভাবে মিম কিন্তু বাবুকে ফাঁসিয়েছে তার প্রেমের জালে। প্রেমের জালে ফাঁসিয়ে যে বাবু তার বাপ বেঁচে থাকাকালীন এক বছর আগে বলছে মিম তার বোন, তার পক্ষে মিমকে বিয়ে করার কথা কখনো সে ভাবতে পারে না। আজকে সেই বাবুই এসে মিমের সাথে ঢলাঢলি করছে, গালে হাত দিয়ে মিমের রাগ ভাঙানোর চেষ্টা করছে এবং তারপরে এরকম ভাবে নাচা গানা করছে। মানে জিনিসটাকে তারা আসলে সভ্য সমাজে এদেরকে আসলে ব্যান্ড করে দেওয়া উচিত দর্শক। আমার আপনার মতো দর্শক যারা এদেরকে দেখে বেড়ায়, এর জন্য কিন্তু এরা হাজার হাজার ভিউ পাওয়ার জন্য এই ধরনের নির্লজ্জ কাজ করে বেড়াচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এরা এক একটা পাথেয় তৈরি করে যাচ্ছে। এই যে তানজিলা, এই যে তাবিয়া, এই যে আবদিয়া, এই যে মরিয়ম, এরা কি সৃষ্টি হবে সেটা আমাদের সবারই জানা আছে। এরা একটা নষ্টামিকে সামাজিক বন্ধনের নাম দিয়ে চালিয়ে দিতে চাচ্ছে। দর্শক একটা বিষয় খেয়াল করবেন, মিম সানির সাথে কি কি করেছে, কিভাবে মিম গর্ভবতী হয়ে পড়েছে। সানি অবশ্যই আবদিয়ার বাপ না। যদি সানির আবদিয়ার ঔরসজাত বাপ হতো, যদি সানির মানে ঔরস থেকেই আবদিয়ার জন্ম হতো, তাহলে কিন্তু আবদিয়াকে একবার হলেও সানি দেখতে আসতো। এই জন্যই কিন্তু মিম হঠাৎ করে গর্ভবতী হওয়াতে মিমকে পদ্মার চরে পাঠিয়ে দিয়েছিল সানি। একইভাবে মিমের এই ইচ্ছা, যদি মিম অন্য কোনো ছেলেকে বিয়ে করতো, ওখানেও মিমের ডিভোর্স হয়ে যেত। এই জন্যই মিম কিন্তু বাবুকে বাগে পেয়ে বিয়েটা সেরে ফেলেছে। একইভাবে আরিফের অবস্থাটা দেখেন, আরিফের সাথে থাকাকালীন সাবিনা কিন্তু গর্ভবতী হতে পারেনি। হঠাৎ করে যখন সে পদ্মার চলে গেল তার বাপের বাড়িতে, হঠাৎ করে শোনা গেল সাবিনা প্রেগনেন্ট। সাবিনার এই বাচ্চার বাপকে, সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। আর একটা 2 মাসের বাচ্চা রেখে কোন মহিলা এরকম যে দুধ খাইয়ে বাচ্চাকে বড় করে, সেই দুধ দুলায় পাছা দুলায় নাচতে পারে, সেটাই মহিলার থেকেই কিন্তু জানা যায়। আর বাপ্পির কথা দর্শক কি বলবো, বাপ্পির মন ভাঙে তো মুখ ফোটে না, এমন একটা অবস্থা। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, বাপ্পি যখন বাবুর পাশে বসেছিল, বাপ্পির মুখে কিন্তু কোনো হাসি ছিল না, কিন্তু যেই সে মিমের পাশে গেল, সে এমন একটা হাসি দিছে বলার মতো না। তবে আমি আশা করেছিলাম হয়তো বা মিমের প্রথম হলুদের মতো এবারও হয়তো বা তারা মিষ্টি কামড়াকামড়ি করে ঠোঁট কামড়াকামড়ির কাজটা সেরেই ফেলবে, কিন্তু সেটা তো দর্শক আর হলো না। তো যাই হোক দর্শক, এই ভিডিও যতক্ষণে পাবলিশ হবে ততক্ষণে কিন্তু মিম আর বাবুর শুভ বিবাহ দর্শক হয়ে যাবে। তো শীঘ্রই ওই ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের এই বাইজিগুলোর নাচের মধ্যে কোন বাইজির নাচটা সবচেয়ে ভালো লেগেছে। এইগুলো করেই কিন্তু এইভাবে নাচ প্রত্যেকদিন কিন্তু তারা ভিগো লাইভের নাচে দর্শক, এই জন্যই কিন্তু এত সুন্দর পারফর্ম করতে পারছে। কেননা প্র্যাকটিস ছাড়া এরকম বেহায়াপনা নাচ আপনি এমনি কিন্তু নাচতে পারবেন না। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখেন, যাতে ভিডিও দেওয়া মাত্রই দেখতে পারেন। আর অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমরা অনেক বেশি উৎসাহ পাবো বেশি বেশি করে ভিডিও দেওয়ার।